হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলুন আমরা কাজের কথায় যাই। আমরা উইন্ডোজ সেটআপের সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি, সেটা বেশ কিছু কারণে তো হতে পারে, যেমন বিভিন্ন কোম্পানির মাদারবোর্ড বিভিন্ন সিস্টেমের হয়, যার জন্য আমরা কোনো একটা মাদারবোর্ডের সেটাপ পদ্ধতি জানলে অন্যগুলো সামনে আসলে তখন আর আমরা সেগুলো করতে পারি না এবং হিমশিম খেয়ে যাই। এখন আমরা তিনটি মাদারবোর্ড সামনে নিয়েছি, একটা হলো আসুস, একটা হলো এমএসআই এবং গিগাবাইট। এই তিনটি মাদারবোর্ড সম্পর্কে মানুষ অনেক বেশি জানে এবং এই তিনটে মাদারবোর্ড সাধারণত আমরা বেশি ব্যবহার করে থাকি। অধিকাংশ ইউজাররাই আপনারা এই তিন কোম্পানির মাদারবোর্ড বেশি ব্যবহার করে থাকেন। অন্যান্য মাদারবোর্ডগুলো আছে, সেগুলো ব্যবহার করে থাকেন, কিন্তু আমরা যদি এই তিনটি মাদারবোর্ড সম্পর্কে জানি, তাহলে এর সেটআপ পদ্ধতি জানি, এটা কিভাবে উইন্ডোজ দিতে হয় সেটা যদি জানি, তাহলে আশা করি এই তিনটি মাদারবোর্ড আপনার আমার সামনে আসলে আর কখনো আমরা কোনো সমস্যার সম্মুখীন হব না আশা করি। তবে এক্ষেত্রে আমাদের যেই সকল বিষয়গুলো লক্ষ্য করতে হবে সেটা হলো, আমরা উইন্ডোজ সেটআপের পূর্বে যে বিষয়গুলো আমাদের জানা দরকার, আমাদের বায়োসে যেতে হয় অনেক সময়। তো বায়োসে যদি কনফিগার ঠিকমতো করা থাকে তাহলে আপনি সরাসরি উইন্ডোজটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি বায়োস কনফিগারেশনে কোনো ঝামেলা থাকে সেক্ষেত্রে অবশ্যই বায়োস কনফিগারেশন ঠিক করতে হবে, তারপরেই আপনার সেটআপে যেতে হবে। তো এই তিনটা মাদারবোর্ডের আপনি সেট আপ করতে গেলে দেখবেন কোনোটায় আপনার ডেল বাটন ক্লিক করতে বলবে, আবার কখনো ফাংশন কি থেকে এফ ওয়ান থেকে এফ ইলেভেন পর্যন্ত আপনার যে কোনো একটা কি চাইতে পারে। সেক্ষেত্রে আপনারা উইন্ডোজ রিস্টার্ট দেওয়ার পরে যে কিটা আপনার কাছে চাবে সেট আপের জন্য সেটা আপনি প্রেস করে সেট আপ অপশনে চলে যাবেন। ইনশাল্লাহ এই সকল সকল কিছু আমরা ডিটেলস পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন এবং এর বিস্তারিত আলোচনা অবশ্যই সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ, কীভাবে সেট আপ করতে হবে কোন মাদারবোর্ড এবং কিভাবে করতে হয় সেগুলো আপনাদেরকে এই টিউটোরিয়ালের মাধ্যমেই জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে আমি যদি এই ভিডিওতে বেশি রিচ আসে সাবস্ক্রাইব করেন, আর যদি ভালো ভিউ আসে তাহলে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। ততক্ষণ আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।